হ্যালো বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার ডেলি লাইফ স্টাইল ব্লগ, আমি কি করি, কি খাই, কোথায় যাই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা মঙ্গলবারের বোরাক। মঙ্গলবারের দিনকে উচ্ছে চিংড়ি রান্না করেছিল, একটুখানি ভিডিও করেছিলাম। তারপর বিকেলবেলা গিয়েছিলাম একটু বেড়াতে, বাচ্চারা কান্নাকাটি করছিল, তাই একটুখানি পার্কে গিয়েছিলাম। রাত্রে ফেরার পথে ট্রেনে জ্যাম ছিল, রেল স্টেশনে দাঁড়িয়েছিলাম, ট্রেন চলে গেলে গেট তুলে দিয়েছে। এটা হচ্ছে বুধবারের দিন সকালে। আর আব্বু জামনা কাটছে। একটা ছোট্ট গরু আছে আমাদের, 8টা কি 10টা বিজলি। আমি আমার বাপের বাড়ি থেকে ব্লগটা শুরু করছি। আমি এখন বর্তমান বাপের বাড়িতে আছি। এই গরুটা আছে ছোট্ট। আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পেতে সবার আগে। আর লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আব্বাদের বাড়ির পাশে একটা ছোট্ট ফাঁকা জায়গা পড়ে আছে, সেই জায়গাটুকু এই সবজি শাক সবজি লাগিয়েছে, সেখান থেকে শাক তুলছি, রান্না করবে আম্মা। আমি বললাম, আম্মা কদিন ধরে মাংস খাওয়া হচ্ছে, তো একটু শাক রান্না করো। তা আজকে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আমি এই শাকটা বেছে দিচ্ছি। এটা হচ্ছে গাদো শাক, 4-5 রকমের শাক আছে। এটা হচ্ছে গাদো শাক, আর এটা হচ্ছে বউ টুনটুনি শাক। আমাদের দিকে যেরকম বলে আমি সেটাই বলছি। আর এটা হচ্ছে হেলাঞ্চো শাক। এই হেলাঞ্চো শাকটা আলু বেছে নিচ্ছি। তারপরে আমার মা সজনে শাক এনে দিয়েছে, বলছে ওর সঙ্গে দিয়ে দে, একটু শাকটা বেশি হবে, শাক খেতে সবাই পছন্দ করে। তারপর ধুয়ে নেওয়া হচ্ছে কল থেকে। আর আম্মা ধরছে, আমি টানছি।
শাক দেওয়া হয়ে গেলে পেঁয়াজ আর রসুনটা আমি বেছে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দেবে শাকে রসুন দিয়ে। আম্মা শাক ভাজা বলো কিংবা আমাদের দিকে বাখার দেওয়া বলো। আমাকে জালটা ধরিয়ে দিতে বলেছে, আম্মা একটা বিছেন ধুতে গিয়েছে, আমি জালটা ধরিয়ে দিলাম ভাতের চুলোয়। চুলোয় রান্না করে আমাদের। ভাত আর পানি বসিয়ে দিয়েছি। আমি এসেছি ঘরবাড়িগুলো ঝাড় দিতে। সব ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে দুপুর হয়ে গেছে, গোসলটা করে নেব। ঝাড় ঝুট সব ঘর বাড়িগুলো দিচ্ছি। ছোট্ট একটা মেয়ে আছে, তাকে গোসল করাবো, খাওয়া দাওয়া করাবো। এটা বুধবারের ব্লগ, সকালের দিকে। দুপুরবেলা এডিটিং করে আমি ছাড়ছি বুধবারের দিনই। বুধবারের দিনই এটা ছাড়ছি আমি। আমি যেদিনের ব্লগ সেদিনই ছাড়ি, তবে অল্প একটু একটু করে করি। বেশি বলো ব্লগ দেখতে মানুষ এখন পছন্দ করে না, অল্প অল্প করে করি। এখন আমি বাপের বাড়িতে আছি, বাপের বাড়ির দৃশ্যটা দেখাচ্ছি। আমার আব্বুরা তিল করেছে, এই বর্ষার সময় তিলের চাষ করেছে। আর আব্বাদের চাষবাসের বাড়ি, চাষবাস করে আব্বারা, প্রচুর কাজ আব্বাদের বাড়িতে। আমার যেখানে বিয়ে হয়েছে সেখানে কোনো চাষবাস নেই। আমাদের রাস্তায় বড় লরি যাচ্ছে। আমি এই বারান্দার দিকে ঝাড় দিচ্ছি, মানে বড় উঠান আমাদের রাস্তার দিকটায় ঝাড় দিচ্ছি। ঝাড় দিয়ে দুপুরবেলা ঝটপট করে বৃষ্টি নেমেছে হঠাৎ করে। ওপরে ছিল জামা কাপড়গুলো মেলে দেওয়া, সেইগুলো আবার আমি দৌড়ে এসে তুলেছি। ঝাড় দিতে দিতে বাড়ির দিকটা ঝাড় দেওয়া হয়নি, সবে বড় উঠোনটায় ঝাড় দিয়েছি আমি। ওপরে দৌড়ে গিয়ে আমি আবার জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। সেই সবে বৃষ্টি পড়ছে, রৌদ্র আছে।
তা বৃষ্টি পড়ছে। আমার এই ভিডিওটা কোনো অংশে যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ।